আসলে আমি এই প্রফেশনে কাজ করছি 4 বছর যাবত। তো আমি এখনো পর্যন্ত প্রায় 30টা প্লাস ব্র্যান্ডের সাথে কাজ করেছি। এখনো রেগুলার কাজ করে যাচ্ছি ব্র্যান্ড প্রমোটার হিসেবে। 7টা ব্র্যান্ড, আমার 7টা ব্র্যান্ডের সাথে অলরেডি কাজ চলছে। তো অ্যাওয়ার্ড আসলে এটা আমার এক্সপেকটেশনও ছিল না, মানে আমি এটা এখনো মানে এক্সপ্লেন করতে পারছি না যে আমি অ্যাওয়ার্ড পাচ্ছি। আমার এখনো ফিল হচ্ছে না যে আদৌ আমি অ্যাওয়ার্ডটা পাচ্ছি। তো যাই হোক, আমার কোনো না কোনো কাজ তাদের ভালো লেগেছে, তার জন্য ওরা আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে। অ্যান্ড তাদেরকে আমি অনেক অনেক thanks জানাচ্ছি for this award. And award পাওয়ার পর আমি অবশ্যই আরো ভালো ভালো ব্র্যান্ডের সাথে কাজ করবো। আর যেটা আমার ইচ্ছা, আমি আমাকে চিনি আমার কাজ নিয়ে। এই যে আমি আজকে সুমাইয়া ইসলাম, তো এটা অ্যাকচুয়ালি আমার কাজ থেকেই আমি হয়েছি। আর আমার কাজ থেকে সবাই তো ভাইরাল হয়ে কাজে আসে, বাট আমি এই প্রফেশনে এসে ভাইরাল হয়েছি।
আপু, এই ব্র্যান্ড প্রমোটারের সাথে যুক্ত হওয়া কতদিন নাগাদ একটু জানতে চাই,
প্রায় 4 বছর।
এবং কখনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
অনেক বাধার সম্মুখীন হয়েছি, অনেক অনেক অনেক। তো এটা আসলে এক্সপ্লেন করলে সময় শেষ হয়ে যাবে এমন, কারণ ব্র্যান্ড প্রমোশন এমন একটা জায়গা যেখানে অনেক ব্র্যান্ডের সাথে কাজ করতে হয়, লং টাইম কাজ করতে হয়, সবাই এটাকে ভালোভাবে নেয় না। তার সাথে আমার আরো একটা পরিচয় আছে যে আমি ফ্যাশন ডিজাইনার। আমি হচ্ছে ফ্যাশন ডিজাইনিং নিয়ে আরো 4 বছর আগে কাজ করতাম। তো ওইটাকে আমি একটু সাইডে করে ব্র্যান্ড প্রমোশনটাকে আমি বেছে নিয়েছি, যেটা আমার ভালো লাগে। আর এখানে কাজ করতে করতে আজকে আমি এই পর্যন্ত আসছি, আলহামদুলিল্লাহ। আর এর জন্য আসলেই thank
বলবে আপু, একটু জানতে চাই, আমরা জানি যে আসলে ব্র্যান্ড প্রমোট করতে গেলে আপনি যে ব্র্যান্ডের প্রমোশন করে থাকেন সেই ব্র্যান্ডের থেকে ড্রেস দেওয়া হয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় খোলামেলা ড্রেস পরে অনেকেই ব্র্যান্ড প্রমোশন করে থাকে। সেক্ষেত্রে আপনাকে যদি এরকম কখনো অফার হয়েছে কিনা জানি না, যদি হয় স্বাচ্ছন্দ্যে নেবেন নাকি অ্যাভয়েড করবেন, একটু জানতে চাই।
এরকম অফার হয়, যেহেতু আমি হচ্ছে ব্র্যান্ড প্রমোশনে কাজ করছি, তো আমার শুট থাকে লাইক এজ এ মডেলও তাদের আমি। তো সেভাবে দেখা যায় অনেক পেজ থেকে এরকম বলে যে তাদের ওয়েস্টার্ন কালেকশনগুলো যেন আমি শুট করে দিই। তো সেক্ষেত্রে আমি সবসময় বলি যে আমি ওয়েস্টার্ন ক্যারি করি, বাট কোনো স্লিভলেস ড্রেস যেগুলোতে হচ্ছে দেখা যাচ্ছে শরীর দেখা যাচ্ছে, এই টাইপের ড্রেসগুলো আমি অ্যাভয়েড করি অলওয়েজ। আর এই টাইপের ড্রেসগুলো অ্যাভয়েড করেই আজকে আমি এত দূর এসেছি।
একটু জানতে চাই, বর্তমানে আলোচিত সমালোচিত আমাদের বারিশা আপু, তিনি বিভিন্ন ধরনের ড্রেস পরে তিনি প্রমোশন করে থাকেন, অনেক সময় খোলামেলা ড্রেসেও দেখা যায়, এই বিষয়টা কি বলবেন?
অনেক সময় ব্ল্যাক লিপস্টিক দিয়ে প্রমোট করে থাকে।
হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আসলে যে যেভাবে কাজ করে স্বাচ্ছন্দ্য পায়। ওনার বিষয়ে আমি একটা জিনিস বলবো যে হ্যাঁ, উনি ব্র্যান্ড প্রমোশনের এখানে এসে উনি নিজেকে অনেক ইমপ্রুভ করেছে, এটা রাইট। অ্যান্ড আমি হচ্ছে সবসময় এটা সত্যি যে বারিশা আপুকে যতটুকু আমি দেখেছি যে উনি কাজের দিক থেকে আর আমাদের এখন কালচারটা এরকম, এখানে হচ্ছে negative publicity is the best publicity, যেটা আপনারা আমরা সবাই জানি। আমি পজিটিভ ভাবে একজনকে বলবো, সে কিন্তু হচ্ছে এটাকে সাইড করে রাখবে। যদি দেখছে কেউ কালো লিপস্টিক লাগায় বের হয়ে গেছে, সে ভাইরাল। তো এখানে তার কোনো দোষ নেই, আমরা সমাজ তাকে যেভাবে টানতেছি সে সেভাবেই আসছে, ব্যাপারটা হচ্ছে এমন। তো আমার যখন মনে হবে যে না আমার তো দরকার আসলে পাবলিসিটি, তো আমিও কোনো এক সময় কালো লিপস্টিক লাগিয়েও ফেলতে পারি। এটা আসলে আমাদের সমাজের উপর ডিপেন্ডেন্ট না, কারণ হচ্ছে মানুষ যাকে যেভাবে টেনে নিয়ে আসতেছে সে সেভাবে আসছে।
আপনি খোলামেলা পোশাক পরে প্রমোশন করলেন, আপনাকে দেখে অনেকে এই খোলামেলা পোশাক কিনলো বা পরলো, এই যে একটা সমাজে মানে সে কলুষিত করতেছে, এটা আপনার উপরে দায়ভার যায় কিনা?
এখন ওই জায়গাটা আবার ব্লার করা লাগবে, আবার ব্লার করা লাগবে ওই জায়গাটা। বাবু বাবু ছোট বাবু, এই এটা কত সরাই দেন
আসলে হচ্ছে কি, এখানে যদি এভাবে বলা যায় তাহলে মিডিয়াতে কিন্তু খোলামেলা পোশাকটাই বেশি চলে, সেক্ষেত্রে দায়ভার কারো উপরে যায় না।
ভাইয়া, ওই বাইরে ডাক দেন তো, ওই বাবুরে সরাই নিতে হবে।
কেন হচ্ছে এটা আমার নিজের ব্যক্তিত্ব। আমি ব্র্যান্ড প্রমোশনে এসেছি, আজকে চাইলে এই প্রোগ্রামে আমি এই আউটফিট না পরে একটা শর্টস আউটফিট পরে আসতে পারতাম, আমি চাইলেই পারতাম, বাধা দেবার কেউ ছিল না। এটা আমার ব্যক্তিত্ব যে আমি কোনটা পরে আসবো। এখন ভালো খারাপ দুইটাই আমার সামনে থাকবে, হাঁটার দায়িত্ব তো আমার, যে কোন রাস্তায় হাঁটবো, ভালো না খারাপ। তো এই আর কি, আমি এটা মনে করি। তো আমরা অনেকেই অনেক কিছু দেখাই সোশ্যাল মিডিয়াতে, অনেকে অনেক কিছু দেখায় যে হ্যাঁ আপনি শর্টসে খুব ভালো লাগছে আপনাকে, শাড়িতে খুব ভালো লাগছে, হিজাবে খুব ভালো লাগছে। তো এইটা আসলে যে দেখছে তার মেন্টালিটি, যে সে কিভাবে এটাকে নিবে, এটা আসলে প্রভাব ফেলার কিছুই নাই। যার ভিতরে একটু শয়তানি থাকে সে উস্কানি পেলে শয়তানি করবে, এটাই স্বাভাবিক।
সম্প্রতি একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আমরা দেখেছি খোলামেলা ড্রেস পরে মডেল আখি এসেছিলেন এবং তিনি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছেন এবং সমালোচিত আলোচিতের মধ্যেও আছেন। তাকে নিয়ে আসলে আপনি কি বলতে চান?
সে আসলে ভাইরাল হয়েছে বলতে সে নেগেটিভ সাইড থেকে ভাইরাল হয়েছে। আমি তাকে কোনো পজিটিভ সাইড দেখি নাই, কারণ হচ্ছে তার কমেন্ট সেকশনে গালাগালি, অ্যান্ড আমি যে ব্র্যান্ডের সাথে কাজ করি তার সাথেও তার খুব রেশারেশি ছিল। ইনফ্যাক্ট আমি যে ব্র্যান্ডে কাজ করছি সেখানে বারিশা আপুরও কাজ ছিল। সো দেখা যায় কি, তো তাকে নিয়ে হচ্ছে মানুষ গালাগালি টাইপেরই হচ্ছে মন্তব্য দিচ্ছে। আমি জানি না এভাবে বলা ঠিক হবে কিনা, সহজ ভাষায় আমি বলছি।
হুম হুম
তো সে আলোচিত, বাট হচ্ছে সে সেভাবে উজ্জ্বল মুখ হিসেবে আলোচিত না, সে হচ্ছে নেগেটিভ সাইড থেকে আলোচিত হয়েছে।
এ ধরনের যারা খোলামেলা ড্রেস পরে এই যে ক্যামেরার সামনে আসে বা মিডিয়ার সামনে আসে, সমাজটাকে কলুষিত করছে এবং আমরা দেখেছি আদালত প্রাঙ্গণ থেকে তাদের নামে লিগ্যাল নোটিশও পাঠানো হয়, এই বিষয়টা কিভাবে দেখেন?
আদালত আসলে আইনকে তো আমরা সবাই সম্মান করি, আদালত অবশ্যই তাকে লিগ্যাল নোটিশ দিচ্ছে, যেটা আমাদের সমাজটাকে একটু অন্যদিকে নিয়ে যাচ্ছে, প্রভাবিত করছে। তো সে মানা না মানা সেটা তার ব্যাপার, সেই হিসেবে অবশ্যই আবার নেক্সট স্টেপ নেওয়া হবে। অনেকেই তো দেখেন আপনারা সোশ্যাল মিডিয়াতে আদালত থেকে বলতেছে এই পোশাক পরা যাবে না, এভাবে চলা যাবে না, বাট সেটা কিন্তু তার ওই নেগেটিভ সাইড গুলো দেখে বলছে। এখন সে সেটা কিভাবে নিবে এটা তার ব্যক্তিগত ব্যাপার।
সর্বশেষ আপনার কাছে প্রশ্ন, যারা এই যে ব্র্যান্ড প্রমোশন করছেন, দেখা যায় যারা নতুন আসতেছে তারা আসলে বিভিন্ন চ্যালেঞ্জিং এর শিকার হচ্ছে, অথবা যারা পুরান আছে তাদের বাধার সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে হচ্ছে ব্র্যান্ড প্রমোশন এখন মানুষ মনে করে যে আমার হাতে একটা স্মার্টফোন আছে, আমি ব্র্যান্ড লাইক this time এরকম হয়ে গিয়েছে। কাজ এমন একটা জিনিস, আমি তো কাজকে ভালোবেসে কাজ করি, প্রফেশনাল কাজ করি। অনেকে আছে যে আমার ফোন আছে, আমি দুই চারটা শুট করলাম আউটডোরে হয়ে গেল আমার ফোন দিয়ে, এটা দিয়ে আমি এখন কাজ করতে পারবো, এটা লাইক মিলিয়নারদের। আর সেই হিসেবে যদি যারা চায় যে আমি প্রফেশনাল ওয়াইজ কাজ করবো, এটা আসলে অনেক চ্যালেঞ্জিং ব্যাপার। কারণ আমাদের এই যুগে এখনকার সময় ব্র্যান্ড প্রমোটার হিউজ পরিমাণে ছেলে মেয়ে মানে অভাব নাই আর কি বলতে গেলে। সো কাজ করতে গেলে অবশ্যই তাকে টিকে থাকতে হবে তার বেটার কাজ নিয়ে।
এই লামিয়া ভাই, বোমটা কি সাউন্ড পাচ্ছে? তোর কি কান? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আমি এবার আসতে পারি,
আপু আর একটু
আমার অ্যাওয়ার্ড তো ওখানে ওরা নিয়ে চলে যাবে।
আপু, আমরা দেখি অনেক অ্যাওয়ার্ড শুরু হয়নি, আমরা দেখি অনেকেই এই ব্র্যান্ড প্রমোশনে এসেও ইতিমধ্যে মিডিয়াতে জড়িয়ে পড়েছে। আপনার চিন্তা ভাবনা আছে কিনা সিনেমা বা নাটকে কাজ করার?
না, আমার সিনেমা নাটকে কাজ করার চিন্তা ভাবনা নেই, কারণ আজ থেকে প্রায় 2.5 বছর আগে আমি মিডিয়া থেকে, মানে আমি হচ্ছে টিভিসি শুট করি। তো টিভিসি শুট করার পরই আমার নাটক থেকে প্রপোজাল আসে, ইনফ্যাক্ট সবসময় আসে। তো সেটাকে আমি সবসময় অ্যাভয়েড করেছি, কারণ আমি এই সেকশনেই আমি মনে করি আমার জন্য বেস্ট।
সিনেমা জগতে কোন নায়ককে আপনার সবচেয়ে বেশি ভালো লাগে বা পছন্দ হয়?
আল্লাহ, অনেক কঠিন প্রশ্ন। আমার না সিয়ামকে ভালো লাগে।
সিয়াম।
হ্যাঁ,
বাংলাদেশের সুপারস্টার শাকিব খান, তাকে কেন নয়?
আমি জানি না, আমার সিয়ামকে ভালো লাগে, এটা আমার ইচ্ছা।
মানে সিয়ামকে ভালো লাগার কারণ কি, একটা রিজন বলবেন।
ওনাকে ভালো লাগার কারণ হচ্ছে উনি ব্যালেন্স করে চলতে পারে, ফ্যামিলি অ্যান্ড হচ্ছে তার পার্সোনাল প্রফেশনাল দুইটাকে সে ব্যালেন্স করে চলে। এর জন্যই আমার সিয়ামকে বেশি ভালো লাগে, কারণ সে তার ফ্যামিলিকে সেই প্রায়োরিটিটা দেয় এবং তার কাজকেও সে আলাদাভাবে প্রায়োরিটি দেয়। মিডিয়াতে যারাই যায় তারা কিন্তু একটু নড়ে চড়ে বসে, মানে তারা তার ফ্যামিলিকে তেমন একটা তোয়াক্কা করে না, দুইটা চারটা বিয়ে হয়েই যায়। But Siam I think perfect, and Siam ভাইকে আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর শুধুমাত্র সিয়াম ভাইয়া না, তার সাথে আমার অবন্তী ভাবিকেও ভালো লাগে।
সেই সাথে একটু প্রশ্ন রাখতে চাই, অনেকেই এই মিডিয়া জড়িয়ে পড়েও আজকে সরে যাওয়ার চেষ্টা করছে বা সরে যাচ্ছে। যদি বলি তাহসান, তিনি অভিনেতা প্লাস আমরা জানি তিনি জনপ্রিয় একজন কণ্ঠশিল্পী, তিনি আজকে মানে ইস্তফা দিয়ে চলে যাচ্ছে, মিডিয়া জগৎ ছাড়তেছে।
এই ব্যাপার নিয়ে তো বলবো না, কারণ হচ্ছে কি এগুলো হচ্ছে সমাজের সাথে সাথে চলছে, তাদের টাইমের সাথে সাথে তারা চলতেছে। তো উনি খুব জনপ্রিয় ছিল, এটা নিয়ে খুব ফাইটিংও হয়েছিল আমাদের একটা পেজের মধ্যে। তো যাই হোক, সেই ব্যাপারটা আমি না যাই, কারণ এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা যে সে মিডিয়াতে আসছে, তার নাম হয়েছে, সুনাম হয়েছে, যশ হয়েছে, খ্যাতি হয়েছে, সবই হয়েছে। এখন সে এখান থেকে রিজাইন নিতে চাচ্ছে, এটা সম্পূর্ণই তার ব্যক্তিগত ব্যাপার। তো এটা নিয়ে আমার
আপু, যদি আপনি অফার পান শাকিব খানের সাথে সিনেমা করার, কি করবেন?
আমি সিনেমাই তো করবো না, আমি সিনেমা করবো না,
না, শাকিব খানের সাথে যদি অফার পান, না শাকিব খানের সাথে করবেন না কেন?
আমি সিনেমাতেই যাবো না।
এখানেই আসিস না কেন?
নিজেকে কোন জায়গায় দেখতে চান আগামী 5 বছরে?
আমি আমাকে হচ্ছে ব্র্যান্ড প্রমোটারের একটা সফল জায়গায় দেখতে চাই, যেখান থেকে আমি স্বাধীনভাবে কাজ করতে পারবো আমার নিজের স্বাধীনতা অনুযায়ী।
যারা নতুন রয়েছে আপনাদের রিলেটেডে কাজ করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
তাদের উদ্দেশ্যে বলবো যে তাদেরকে এতটুকুই বলবো যে তোমরা কাজকে ভালোবাসো, পারফেক্ট কাজ দাও, বেস্ট কাজ দাও, অবশ্যই তোমরা একদিন এরকম পর্যায়ে থাকবে।
Thank you.
Welcome.
আচ্ছা, ওই যে বাবুটার একটু সাক্ষাৎকার নেই, অ্যাওয়ার্ড নিচে দেখি বাবুটা। আসো মা, আসো, ধর তো, ওই ধরো অনন্যা, একটু ধরো, ওই যে বাবুটা
না কাট আপনার এটা
No no no, বলো।
না, ওই যে বোম ধরো।
আপনার এটা অফ হয়ে যাচ্ছে স্যার।
আচ্ছা, ওটা অন করবো। আচ্ছা, তুমি যাবা, তুমি যাবা দাদু, সামনে যাবা, গেলে দাও, ওর একটু বোমটা ধরো। কি আসছে কেউ? ওই যে বাবুটার একটু সাক্ষাৎকার নিব।
নেন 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 নেন।
আচ্ছা বাবু, একটু জানতে চাই মা, তুমি কি কাজের জন্য অ্যাওয়ার্ড পেয়েছো?
আমি চালিয়ে আসছি সেজন্য অ্যাওয়ার্ড পেয়েছি।
মানে কোন ক্যারেক্টার বা কোন সাইডে অভিনয় করো একটু জানতে চাই।
আমি কথা বলি
কথা বলো। তুমি কি কোনো সিনেমায় অভিনয় করেছো?
না,
সিনেমায় অভিনয় করো নাই? নাটকে অভিনয় করেছো? তাই? আচ্ছা, গল্প বা কবিতা বলতে পারো, একটু বলো তো আমাদের, একটু শোনাও।
আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের কবিতা ভয় পেও না, ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না, সত্যি বলছি করে তোমার সঙ্গে পারবো না, আমার বড্ড হাড়ে আমার রাগ, তোমায় আমি চিবিয়ে খাবো।
গো, হ্যাঁ।
এমন।